হ্যালো গাইস, দেখে নাও খালি কি অবস্থা চারিদিকে, দেখতে পাচ্ছ কত কুয়াশা, একদম ঘন কুয়াশায় অন্ধকার অন্ধকার মনে হচ্ছে চারিদিকটা। দেখে নাও, দেখতে পাচ্ছ কি পরিমাণে কুয়াশা পড়েছে একদম। এটা হচ্ছে টাইম হচ্ছে এখন ছটা দশ হয়েছে এই সবে। দেখে নাও চারিদিকটা কিছু দেখা যাচ্ছে না, এতই কুয়াশা, দেখতে পাচ্ছ? দেখে নাও, ব্যাক ক্যামেরায় পুরোটা দেখাচ্ছি একটু, দেখে নাও, দেখতে পাচ্ছ? এটা নদী বলে মনে হচ্ছে, যেটা নদী। এই দিকটা হচ্ছে মাছ মাঠ, এটা দেখে নাও। আজকে প্রচুর কুয়াশা পড়েছে, প্রচুর, একদম অন্ধকার চারিদিকটা, কি দেখাচ্ছে বোঝা যায় না আকাশ, দেখে নাও।